নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেইশে জ্যৈষ্ঠ ছয়ই জুন বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেইশে জ্যৈষ্ঠ ছয়ই জুন বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ তেইশে জ্যৈষ্ঠ ছয়ই জুন বৃহস্পতিবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা সতেরো, অমাবস্যা অপরাহ্ন পাঁচটা তিপ্পান্ন, রোহিণী নক্ষত্র রাত্রি আটটা বত্রিশ, ধৃতি যোগ রাত্রি দশটা চুয়ান্ন, চতুষ্পাতকরণ দিবা ছটা চৌত্রিশ গতে নাগকরণ, অপরাহ্ন পাঁচটা তিপ্পান্ন গতে কৃষ্ণকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেইশে জ্যৈষ্ঠ ছয়ই জুন বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, আর বৃষে, বৃষে আজকে তৈরি হয়েছে চারশো বছর পর প্রথম এই জুন মাসে পাঁচটি গ্রহের বিরল থেকে বিরলতম সমাবেশ। চন্দ্র আজকে রোহিণী নক্ষত্রে বৃষ রাশিতে সঙ্গে অবস্থান করছে বৃহস্পতি, রবি, বুধ আর শুক্র। আর চন্দ্র নিয়ে তৈরি হয়েছে পঞ্চগ্রহী রাজযোগ, যা সিংহ রাশির কর্মস্থান দশমে। তাই কর্মর দিক দিয়ে সিংহ রাশি বিরাট বিরাট আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আপনি জীবনে একটা বিশেষ বিশেষ সৌভাগ্যের মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি এছাড়াও আজকের দিনে আপনার রাশি দ্বিতীয় ধনস্থানে কেতুর অবস্থান এবং রাশির সপ্তমে শনির অবস্থান এবং অষ্টমে রাহুর অবস্থান আপনার জীবনে বিশেষ উন্নতির পথ দেখাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ পথ চেনাবে আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা যথেষ্ট উপকৃত হবেন এবং আপনার নবমে মঙ্গলের অবস্থান আপনার জীবনে মাঙ্গলিক কাজ আজকের দিনে অবশ্যই হবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনার বড় ধরনের লটারি জেতার সুযোগ অবশ্যই তৈরি হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা One double seven three five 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 এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত বড় অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, আপনার সন্তান যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবে আজকের দিনে। এছাড়াও আজকের দিনে সন্তানের বিদেশে কর্মের সুযোগ আসবে। এছাড়াও আপনার সন্তান বিদ্যাক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট উন্নতির নজর রাখবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির সুযোগ অবশ্যই পাবেন। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনই আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা উপকৃত হবেন। তবে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, আপনার রাশির সপ্তমে শনির অবস্থান, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা, কিছুটা ঝগড়া অশান্তি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া আপনার রাশির অষ্টমে রাহুর অবস্থান, শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, শরীরে নানা ধরনের কষ্ট, শরীরে নানা ধরনের চাপ আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে উন্নতি, একাধিক ক্ষেত্রে আয়ের সুযোগ আপনাকে অবশ্যই যথেষ্ট উন্নতির মুখ দেখাবে। তবে যেদিক দিয়ে একটা বিশেষ উন্নতির একটা সংবাদ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতে পারবেন। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, আপনি পিতার সাহায্যে বিশেষ উন্নতির পথ চিনতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, আপনার পিতা আপনাকে সাহায্য করবে, আপনার পিতার দ্বারা আপনি বিশেষ সাহায্যের মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে বিশেষ করে কর্মজীবনে আপনার নাটকীয় পরিবর্তন অপেক্ষা করছে আজকের দিনে। তবে যেদিক দিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে তা হচ্ছে শত্রুতা। শত্রুরা আপনাকে ছাড়বে না, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করছে।
আপনার যে ব্যাপক উন্নতি যোগ আছে, এতে বাধা দান করছে আপনার শত্রুরা। আপনার শত্রুদের কারণে আপনি নির্দিষ্ট উন্নতির পথ খুঁজে পাচ্ছেন না। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, আপনার মানসিক অস্থিরতা আসতেই পারে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে অবশ্যই আরাধনা করবেন, আর শত্রুদের সঙ্গে কোনো ধরনের সমঝোতায় আসতে যাবেন না। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখের একটা আশ্বাস আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি এক বা একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়াও আপনার মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত দুর্ঘটনা লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল বেলপাতা দিন, দুঃসিদ্ধি দিন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি এক বা একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার সন্তানের দিক থেকে আপনার যথেষ্ট সৌভাগ্য আছে। তবে আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে খুব সাবধান তা হচ্ছে এক বা একাধিক ছিদ্দারনীতি শয়তান আপনাকে নানাভাবে বিপদগ্রস্ত করতে চাইছে, সেদিক দিয়ে সাবধান। আপনি মা।